এরপর প্রশ্ন অনলাইনে ফেসবুকে এসেছে, মোহাম্মদ আব্দুল মান্নান আনসার আপনি প্রশ্ন করেছেন, কুরবানির পশুর পা ভেঙে গেলে তা দিয়ে কোরবানি করতে পারবে কিনা? উত্তর হচ্ছে, পা ভাঙা কোরবানির পশু দিয়ে কোরবানি করা যাবে না। কোরবানির পশু যদি আপনি দেখেন পা ভাঙা, তাহলে সেই পশু দিয়ে কোরবানি করা যাবে না। আপনি ভালো দেখে কিনেছেন, পরবর্তীতে যদি পা ভেঙে যায় তাহলে সেই পশু দিয়ে কোরবানি করা যাবে। কিন্তু কোরবানির পশু ক্রয় করার আগে পা ভাঙা থাকলে সেটা দেখে যদি আপনি ক্রয় করেন তাহলে সেই পশু দিয়ে কোরবানি করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন লা তুজজিউ ফিল আদাহি, চার ধরনের পশু দিয়ে কোরবানি করা যাবে না। এর মধ্যে একটি হচ্ছে আল আরজা ও আল আওরা ও আল বাইয়িনু আওয়ারুহা, যার চোখ অন্ধত্ব, চোখে কোনো সমস্যা আছে, এই জন্য কোরবানির পশু ক্রয় করতে গিয়ে চোখের দিকে তাকিয়ে দেখতে হয়, চোখ থেকে পানি পড়ে কিনা, সে দেখতে পায় কিনা, চোখ ভালো করে তাকিয়ে দেখতে হয়। যারা অভিজ্ঞ মানুষ তারা খুব ভালো করে চোখ দেখায়, একটু উঠিয়ে চোখ একটু চোখের পাতা উঠিয়ে তারপরে দেখতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্ধত্ব স্পষ্ট সেই পশু দিয়ে কোরবানি করা যাবে না, কোরবানি পরিপূর্ণ হবে না। এরপরে বলেছেন আল আরজাউ আল বাইয়িনু দালাউহা, যেই পশু পায়ের সমস্যা খঞ্জত্ব স্পষ্ট, সে হাঁটতে পারে না, এই জন্য পশু ক্রয় করতে গিয়ে একটু হাঁটিয়ে দেখতে হয়, পায়ের সমস্যা থাকলে সেই পশু দিয়ে কোরবানি করা যাবে না। এরপর বলেছেন আল মারিদাতুল্লাতি আল মারিদাতুল্লাতি আল বাইয়িনু, আল মারিদা এমন অসুস্থ, আল বাইয়িনু মারাদুহা, যার অসুস্থতা স্পষ্ট, দেখলেই বোঝা যায়, শরীরে বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত, পানি পড়ছে, রক্ত পড়ছে ইত্যাদি, দেখে বোঝা যাচ্ছে অসুস্থ, পায়খানা রাস্তা দিয়ে অনেক সময় রক্ত পড়ে, পানি পড়ে ইত্যাদি, তাহলে দেখা যাচ্ছে তার অসুস্থতা স্পষ্ট বোঝা যাচ্ছে, এই পশু দিয়েও কোরবানি করা যাবে না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল কাসীরাতুল্লাতী লা তুনকি, এমন পশু দিয়ে কোরবানি করা যাবে না যেই পশুটা এত জীর্ণ শীর্ণ, এত চিকনা, এত জীর্ণ শীর্ণ, শুধু হাড্ডি, ঠিকমতো হাঁটতে পারে না, উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, হাঁটলে হাঁটতে পারে না, এইরকম যদি একেবারে জীর্ণ শীর্ণ হয় তাহলে সেই পশু দিয়ে কোরবানি করা যাবে না। কেমন? তাহলে খঞ্জত্ব বা পায়ের সমস্যা থাকলে স্পষ্ট বোঝা গেলে সে পশু দিয়ে কোরবানি করা যাবে না। কিন্তু এমনি বোঝা যাচ্ছে না, হালকা হালকা চোখের পানি পড়ছে, হালকা পায়ে একটু সমস্যা দেখা যায় না, বোঝা যায় না, এরকম যদি হয়, রোগটা বোঝা যাচ্ছে না, তাহলে সে পশু দিয়ে কোরবানি করা যাবে। এরপর প্রশ্ন হচ্ছে আনোয়ার আহকাম ফেসবুকে অনলাইনে প্রশ্ন করেছেন, হাঁস মুরগি কোরবানির দিন কোনো মহিলা কাটতে পারবে কি? হাঁস মুরগি কাটা কোরবানির দিন কোনো নিষেধাজ্ঞা নেই। অনেকে মনে করেন যে গরু ছাগল বা ইত্যাদি কোরবানির দিনে জবাই করতে হয়, হাঁস মুরগি ইত্যাদি জবাই করা যাবে না, এটা ভুল কথা। হাঁস মুরগি বা যে কোনো পশু জবাই করা যাবে, কোনো পশু জবাই করা নিষেধ নেই। তবে বাকি কথা হচ্ছে কোরবানির নিয়তে বাহিমাতুল আনাম, অর্থাৎ উট, গরু বা গরু জাত হিসেবে মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা, এই জাতীয় বাহিমাতুল আনাম যেটাকে বলে, এর বাহিরে অন্য কোনো পশু দিয়ে বা পাখি দিয়ে কোরবানির নিয়তে কোরবানি করা যাবে না। অনেকে মনে করে যে গরু ছাগল কোরবানি দিতে পারলাম না, তার একটা হাঁস মুরগি অন্তত কোরবানি করি, কোরবানির নিয়তে কোরবানি করা যাবে না, হাঁস মুরগি ইত্যাদি দিয়ে কোরবানি করা যাবে না। এমনি আপনি খাওয়ার জন্য চাইলে জবাই করতে পারবেন, অসুবিধা নেই।